তহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস তোমার চোখে দেখেছিলam আমার সর্বনাশ এ সংসারের নিত্য খেলায় প্রতিদিনের প্রাণের মেলায় বাটি ঘাটে হাজার লোকের হাস্য পরিহাস মাঝখানে তার তোমার চোখে আমার সর্বনাশ আমের বনে দোলাগে মুকুল চিরকালের চেনা গন্ধ হাওয়ায় উঠে পড়ে মন জড়িত শাখায় শাখায় মৌমাছিদের পাখায় পাখায় ক্ষণে ক্ষণে বসন্ত দিন ফেলেছে নিঃশ্বাস মাঝখানে তার তোমার চোখে আমার সর্বনাশ